ভাতগুলি নষ্ট হয়ে গেছে, সম্ভবত সম্ভবত না নষ্ট হয়ে গেছে এই ভাতটা তার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতেছেন আমরা মিলিকজান খালার বাসায় যাইতেছি। খালার বিগত কয়েকদিন যাবৎ খাবার নেই। ঢাকা থেকে আমাদের রিপন ভাই তার মেয়ের জন্মদিন উপলক্ষে আমাদেরকে কিছু টাকা পাঠাইছিল। আলহামদুলিল্লাহ সেই টাকায় আমরা কেপিবি ফ্রেন্ড এর অর্থায়নে সাঁকো দিয়ে রিপন ভাইয়ের মেয়ের জন্মদিন উপলক্ষে যে টাকা পাঠাইছিল সেটা দিয়ে আলহামদুলিল্লাহ বাজার সদাই করে আমরা মিলিকজান খালার বাসায় যাচ্ছি। তো দেখতেছেন আমার সাথে আছে আমার ছোট ভাই ছিয়াম। আমরা দুজনে মিলে আলহামদুলিল্লাহ বাজার সদাই করে সকালবেলায় খালার বাসায় পৌঁছে দেওয়ার জন্য তার বাসায় চলে আসছি। এই হলো আমাদের মিলিকজান খালার ঘর। চলেন আমরা ইনশাল্লাহ খালার বিস্তারিত আপনাদেরকে আজকে দেখাবো ইনশাআল্লাহ, সে কি অবস্থায় আছে আসুন আপনাদেরকে দেখাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন বা দেখবেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন আমার পাশে যে খালা দাঁড়ানো আছে তিনি সেই মিলিকজান খালা, যার জন্য আলহামদুলিল্লাহ আমরা ঘরের ব্যবস্থা করেছি, সাঁকুর ব্যবস্থা করেছি, কলের ব্যবস্থা করেছি। তো সর্বোপরি কথা হলো আলহামদুলিল্লাহ আমাদের খালার তার কোনো পুরুষ অভিভাবক নেই, তো ওনার বাড়িতে ওনার ঘরের খাবারের ব্যবস্থা ছিল না। আমাদের ঢাকা কদমতলার সম্মানিত বড় ভাই রিপন ভাই তার মেয়ের আজকের জন্মদিন নুজহাত তাসনিম এর জন্মদিন উপলক্ষে দেখেন একটা বাবা তার মেয়ের এই জন্মদিন উপলক্ষে ইচ্ছা করলে এই অর্থটা অন্যান্যভাবে ব্যয় করতে পারতো, তিনি সেটা না করে আলহামদুলিল্লাহ আমাদের এই বন্যায় ক্ষতিগ্রস্ত গরিব অসহায় আমাদের এই মিলিকজান খালার উনি পাশে দাঁড়িয়েছেন অর্থ দিয়ে। রিপন ভাই আলহামদুলিল্লাহ আমাদের মিলিকজান খালার জন্য চাউল, আলু, পান, জর্দা, জুতা, মিঠাই, এরপরে হলো আলহামদুলিল্লাহ মুড়ি, পেঁয়াজ, তেল, এরপরে লবণ, আলু, ডাউল সহ আলহামদুলিল্লাহ প্রায় এক মাস বাজারে সুব্যবস্থা করেছেন। আমরা ইনশাআল্লাহ আমাদের রিপন ভাইয়ের জন্য দোয়া করব, তার মেয়ে নুজহাত তাসনিমের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন আম্মা জানকেও তার বাবার মতো মানুষের পাশে দাঁড়ানোর জন্য তৌফিক দান করেন। আমরা খালার একটু অনুভূতি শুনবো। খালা, আপনার এই বাজারটা আজকে রিপন ভাই তার মেয়ের জন্মদিন উপলক্ষে আপনাকে উপহার দিছে, তো আপনার অনুভূতিটা কেমন অবশ্যই জানাবেন।
রেহান ভাই মেয়ার জন্মদিন পালন করে।
আর জন্মদিন আজকে,
আল্লাহ তুমি কিমা বাঁচায় রাখিও, আল্লাহ তুমি কিমা সর্বশন আল্লাহ বাঁচায় রাখে, আল্লাহ তুমি কত দান করিও আল্লাহ।
কান্না করে না বাজান, ঠিক আছে? রিপন ভাইয়ের মেয়ের জন্য দোয়া করবেন, সে যেন তার মতো মানুষের পাশে থাকতে পারে, ঠিক আছে? হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া করেন। দেখতেছেন আসলে তার অনুভূতিটা সে আসলে যাই হোক। তো আলহামদুলিল্লাহ দেখলেন আমরা আজকে এই খালার বাজার করার আগে ওনার ঘরে খাবার ছিল না, তো আমরা তার আমার খালার আজকে মানে গতকালকে সম্ভবত রান্না করেছিল, আমরা তা আপনার এগুলি দেখাবো। দেখেন এই যে ভাতগুলি নষ্ট হয়ে গেছে, সম্ভবত সম্ভবত না নষ্ট হয়ে গেছে। এই ভাতটায় তার সকালে খাবার ছিল। আর দেখেন এই একটা পাতিলে সে তরকারি রান্না করছে, আসলে মরিচ লবণ ছাড়াই শুধু বেগুন আর আলু দিয়ে এই হলো তার জীবনযাপন। আল্লাহ তাআলা আসলে দেখেন রিপন ভাইয়ের মতো যদি আমরা সবাই বন্যায় ক্ষতিগ্রস্ত এবং গরিব অসহায় হতদরিদ্র মানুষগুলির পাশে দাঁড়াই, এই এই মানুষগুলির দুর্দিন বেশি দিন থাকবে না। আসুন মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ায়। আপনার ক্ষুদ্র দান, আপনার ক্ষুদ্র চেষ্টা দূর করে দিতে পারে বন্যায় ক্ষতিগ্রস্ত এবং গরিব অসহায়ের এই দুর্দিনের অবস্থা। রিপন ভাই এবং রিপন ভাইয়ের মেয়ের জন্য দোয়া চাই। আমিও দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের রিপন ভাইয়ের মতো আমাদের নুসরাত তাসনিম আম্মু জানকেও গরিব অসহায় হতদরিদ্র মানুষের জন্য কাজ করা তৌফিক দান করেন। এখান থেকে উৎসাহ হয়ে আসুন সকলেই আমরা মানুষের হয়ে মানুষের পাশে দাঁড়াই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।